আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারিক ওয়া সাল্লিমু তাসলিমান কাসীরান কাসীরা। আম্মা বাদ। এখন যে বিষয়ে আলোচনা হবে সেটা হচ্ছে এই যে নামাজে প্রবেশে যে আমরা শুরু করি আল্লাহু আকবার বলে, এটাকে তকবীরে তাহরিমা বলা হয়। আচ্ছা, একে তকবীরে তাহরিমা কেন বলা হয়? এই হাদিস, এখন যে হাদিস পড়া হবে সেটার দ্বারা আমরা বুঝতে পারব। তকবীরে তাহরিমা মানে হচ্ছে আমরা যখন নামাজে নিয়ত বাঁধব, আল্লাহু আকবার বলে নামাজ শুরু করব, তো যত রকমের হালাল আমার জন্য হালাল, মুবাহ, মুস্তাহাব জিনিস আছে, সেগুলো যতক্ষণ না পর্যন্ত নামাজে সালাম না ফেরাবো ততক্ষণ আমার জন্য নিষিদ্ধ থাকবে, হারাম থাকবে। ওই জন্যই তকবীরে তাহরিমা, তাহরিমা, ওই জন্য তকবীরে তাহরিমা বলা হয়। হারমা ইউহাররিমু তাহরিমান। আচ্ছা, তো এখন হাদিস থেকে আমরা বুঝবো ইনশাল্লাহ। আন আলিয়িন ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মিফতাহুস সালাতি আত-তুহুর ওয়া তাহরিমুহা আত-তাকবীর ওয়া তাহলিলুহা আত-তাসলিম। রাওয়াহু আবু দাউদ, তিরমিজি, দারামি, ইবনে মাজাহ। অর্থাৎ এই চারটি হাদিসের কিতাবের মধ্যে হাদিসটা এসেছে। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন যে নামাজের চাবি হচ্ছে পবিত্রতা, অর্থাৎ ওযু। পবিত্রতা শুরু হয় আপনার গোসল ফরজ হলে ফরজ গোসল আদায় করতে হবে, তারপর নামাজের জন্য আপনাকে অজু করতে হবে। শরীর পাক থাকলে এবার আপনাকে নামাজের জন্য অজু করতে হবে। মধ্যখানে আপনি পেশাব পায়খানা করেছেন, তার কারণে আপনার নামাজের জন্য অজু করতে হবে। তো এই তাহারত, আপনি পাক আছেন, ফরজ গোসল আদায় করেছিলেন, আপনি পাক হয়ে গেছেন, পেশাব পায়খানা করেছেন, পানি নিয়েছেন, আপনি পাক আছেন, তো এটাকে বলা হয় তাহারাতে নাকিসা, অর্থাৎ অসম্পূর্ণ পবিত্রতা। যখন আপনি অজু করে নেবেন তখন আপনি তাহারাতে কামেলার উপরে থাকবেন, অর্থাৎ সম্পূর্ণ তাহারাতের উপরে। তাহারিমুহা আত-তাকবীর আর যে জিনিসটা হারাম করে দেয় হালাল বস্তুকে, সেটা হচ্ছে তকবীর, মানে আল্লাহু আকবার। তাহালিল ওয়া তসলিম, আবার ওই হালাল যেগুলো হারাম করে দিয়েছিল কিছুক্ষণের জন্যে, সেটা হচ্ছে হালাল করে দেবে আপনাকে আত-তাসলিম, অর্থাৎ সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আপনার জন্য হালাল হয়ে গেল। যত তকবীর নিয়ত বাঁধার পরে আপনার যতগুলো হালাল বস্তু হারাম হয়ে গেছিল সেগুলো আবার হালাল হয়ে গেল। তো মিফতাহুস সলাতি আত-তুহুর, পবিত্রতা হচ্ছে নামাজের চাবি। আর নামাজ যখন আপনি শুরু করবেন আল্লাহু আকবার বলে, সমস্ত হালাল জিনিস আপনার জন্য হারাম হয়ে যাবে। বা তাহলিল ওয়া তাসলিম, আবার যখন সালাম ফিরিয়ে দেবেন আবার সব অটোমেটিক হালাল হয়ে যাবে। এটা হচ্ছে অটো সিস্টেম। <laughs> আল্লাহ তাআলা আমাকে আপনাকে এই সমস্ত বিষয়গুলো সতর্ক হওয়ার তৌফিক দান করুন, বলুন আমিন।